কসম করে বলতেছি, নাম উল্লেখ করে বলতেছি, সামনে পাশের নিয়ামতপুরের পাশের এক স্কুল, আমার এক স্টুডেন্ট অনেক আগে পড়েছিল ছোটবেলা, বড় হওয়ার তিন বছর পর ফোন করেছে, চিনতে পারি নাই, পরিচয় দিলে চিনেছি। পরিচয় দিয়ে বলতেছে, হুজুর আমরা হাত পা মোজা পরে স্কুলে যাই, এই কারণে আমাদেরকে স্কুল থেকে বহিষ্কারের প্রস্তাব দেওয়া হয়েছে। আমরা যদি স্কুল ড্রেস পরে না যাই তাহলে হাত পা মোজা পরার কারণে আমাদেরকে স্কুল থেকে বের করে দেওয়া হবে। এই সমস্ত নাস্তিক মাস্টারদেরকে আমি বলবো, কসম করে বলতেছি, সামনে গাজওয়ায়ে হিন্দ যুদ্ধ আসবে, মুসলমানদের বিজয় হবে। ও ইহুদি ভাইরা, আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই। ও খ্রিস্টান ভাইরা, ও হিন্দু ভাইরা, আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই। আপনাদের শত্রুতা আমরা করতে চাই না। আমার প্রোগ্রাম ছিল, কসম করে বলতেছি, এমন কোন কথা আমার ভিতরে নাই যেটা আমি বলি না। জয়পুর হাটের মধ্যে আমার মাহফিল, দুর্গা পূজার তারিখে মাহফিল, মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছিল, আমরাও সমর্থন দিয়েছিলাম, মাহফিল বন্ধ করে দেন। আর আপনারা কীর্তন করতেছেন, কত কি করতেছেন, আমাদের নামাজের সময় পর্যন্ত দেখেন না, মাইন্ড করি না। কসম করে বলতেছি, কোরআনের বিরুদ্ধে কথা বললে, হাদিসের বিরুদ্ধে কথা বললে, নবীর সুন্নতকে নিয়ে কথা বললে, নবীর চরিত্রকে নিয়ে কথা বললে, ইসলামের বিরুদ্ধে কথা বললে, আলেমদের বিরুদ্ধে কথা বললে, বাংলাদেশকে দখল করার বিরুদ্ধে কথা বললে, কসম করে বলতেছি, আমরা মুসলমান ভাই ভাই হয়ে আমরা কে কে মুসলমান হয়ে ইসলামের পক্ষে জিহাদ ঘোষণা করে জীবন দিতে রাজি আছি, দু হাত তুলে দেখান আল্লাহকে। নারায় তাকবীর। আল্লাহ আপনাদের হাতকে কবুল করে নিক।